নমস্কার বন্ধুরা, প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে তোমাদের জন্য। তো বন্ধুরা, প্রাথমিকের নতুন শিক্ষক নিয়োগ নিয়ে কিন্তু এবার তৎপর হয়েছে পর্ষদ। কেন বলছি এই কথাটি? কেননা ইতিপূর্বেই কিন্তু বিকাশ ভবনের পক্ষ থেকে একটা নোটিফিকেশান দিয়ে জানানো হয়েছে যে প্রাথমিকের পরবর্তী শিক্ষক নিয়োগের জন্য একটা অ্যাড হক কমিটি গঠন করা হয়েছে। তো সেই নোটিশে কি কি জানানো হয়েছে এবং এই অ্যাড হক কমিটি কেন গঠন করা হয় বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওটার মধ্য দিয়ে, এবং নোটিশে কি জানানো হয়েছে সম্পূর্ণ থাকবে বাংলায় ব্যাখ্যা। এছাড়াও এবার কি তাহলে দু হাজার বাইশ টেট পাসদের নিয়োগ হতে চলেছে, সম্পূর্ণ আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সরাসরি নোটিশের মধ্য দিয়ে তোমাদের কাছে সমস্ত কিছু তুলে ধরছি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে Government of West Bengal School Education Department Elementary Education, তারপর হচ্ছে ব্রাঞ্চ বিকাশ ভবন, তারপরে Salt Lake, Kolkata seven triple zero nine one. তো এখানে ডেটটাও তোমরা দেখতে পাচ্ছ বাইশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ বাইশে আগস্ট কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশিত করা হয়েছে। তো এই নোটিফিকেশানে কী রয়েছে বিস্তারিত বাংলাতেও আলোচনা করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো এখানে কি বলেছে দেখো, the Governor in exercise of the powers conferred under section eighteen A one A of the West Bengal Primary Education Act nineteen seventy three pleased to appoint the ad hoc committee of the West Bengal Board of Primary Education. মানে হচ্ছে উনিশশো তিয়াত্তরের যে ধারা, উনিশশো তিয়াত্তর আইন অনুযায়ী ধারা এইটিন এ ওয়ান এর আন্ডারে হচ্ছে গভর্নর অর্থাৎ রাজ্যপাল কিন্তু একটা অ্যাড হক কমিটি গঠন করে আনন্দিত বা গঠন করে কিন্তু তিনি খুশি হয়েছেন। হুম তারপর এখানে কি বলেছে যে উইথ প্রফেসর গৌতম পাল, তারপর হচ্ছে এখানে কি বলেছে ডিপার্টমেন্ট অফ সাইকোলজি, তারপর হচ্ছে Kalyani University ex pro vice chancellor, তারপর হচ্ছে তারপর হচ্ছে Kalyani University as the president, ad hoc committee West Bengal Board of Primary Education as additional additional charge along with his um, present assignment as Professor Kalyani University, the Governor uh, is exercise of the power conferred under section eighteen A one B. এবারে হচ্ছে এইটিন এ ওয়ান বি অনুযায়ী কিন্তু কি বলেছে of the West Bengal Primary Education Act nineteen seventy three also pleased to appoint the following person as the member of ad hoc committee of the West Bengal Board of Primary Education. তো এখানে কি বলেছে বিস্তারিত তোমাদের কাছে তুলে ধরছি বাংলাতে সম্পূর্ণ, তোমরা এখানে দেখলে বুঝতে পেরে যাবে। তো এখানে কি বলেছে দেখো, রাজ্যপাল পশ্চিমবঙ্গ শিক্ষা আইন উনিশশো তিয়াত্তরের ধারা এইটিন এ ওয়ান বি এর অধীনে প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করে নিম্নলিখিত ব্যক্তিদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডের অ্যাডহক কমিটির সদস্য হিসেবে নিয়োগ করতে পেরে খুশি হয়েছেন। ঠিক আছে, তো মোটামুটি এই অ্যাডহক কমিটিটা যে গঠন করা হয়েছে এদের কাজটা কি? এদের কাজটা হচ্ছে প্রাথমিকে যে আগামী দিনে নিয়োগ হতে চলেছে কিংবা পরীক্ষা হতে চলেছে কিংবা আদার্স যে সমস্ত কাজকর্মগুলো সম্পন্ন হবে এদের তত্ত্বাবধানেই কিন্তু হতে চলেছে। এবং আমরা একটা বিষয় দেখলাম যে দু হাজার বাইশের যে নিয়োগ প্রসেসটা, সেটা থার্ড কাউন্সিলিং কমপ্লিট হওয়ার পরেই কিন্তু এই অ্যাডহক কমিটিটা গঠন করা হয়ে গেল। মানে আগামী দিনে হয়তো একটা সুখবর আসতে চলেছে যারা টেট পাস করে বসে রয়েছে। তো অবশ্যই সময় বলবে কি হয়, ঠিক আছে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও যে এই অ্যাডহক কমিটিটা গঠনের মধ্য দিয়ে কি আমাদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতে পারে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এর পরবর্তীতে কী রয়েছে সম্পূর্ণ আমি বাংলাতেই বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে কি বলেছে দেখো যে অ্যাডহক কমিটি পশ্চিমবঙ্গ শিক্ষা বোর্ডের এই বিজ্ঞপ্তি এই তারিখ থেকে এক বছরের জন্য বৈধ থাকলো, অর্থাৎ আগামী এক বছর ধরে কিন্তু এরা অ্যাডহক কমিটিতে থাকবে এবং আগামী এক বছর ধরে কিন্তু এরা সম্পূর্ণ কিছু হচ্ছে দেখবে, দেখভাল করবে আর কি, মানে নিয়োগ হবে কি না, কিংবা নিয়োগ কতটা কী করা যাবে, কোথায় কেমন নিয়োগ করা যাবে, তারপরে হচ্ছে কবে নাগাদ পরীক্ষা হতে পারে, এই সমস্ত বিষয়ে এরা কিন্তু দেখবে সমস্ত কিছু। এই হচ্ছে বিষয় মোটামুটি। তো এখানে বিস্তারিত রয়েছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো, তেমন কিছু বিষয় নেই কিন্তু, ঠিক আছে। তো এবারে তাহলে কি দু হাজার বাইশ টেট পাসদের নতুন নিয়োগ আসতে পারে? দেখো এবারে নতুন নিয়োগ আসার পেছনে কিন্তু যে বিষয়গুলো রয়েছে, ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল যেগুলো বলছে সেগুলো কমপ্লিট হোক, তারপরেই দেখা যাবে। কিন্তু একটা বিষয় বলবো যে আমাদের বোর্ডের কিন্তু সভাপতি এখনও পর্যন্ত গৌতম পাল মহাশয় তিনি কিন্তু রয়েছেন, কিন্তু উনি থাকলে কী হবে, এই যে ad hoc committee, ad hoc কমিটির যে চেয়ারপারসন রয়েছে ওনার যে মতামত, সেই মতামতের উপর কিন্তু সমস্ত কিছু ডিপেন্ড করবে। তো আশা করছি ভালো কিছু এবারে আসবে, ঠিক আছে। গৌতম পালের উপর কিন্তু একদম সম্পূর্ণ যে আমরা নির্ভর হয়ে যাব সেটা কিন্তু আর নয়। অ্যাডহক কমিটির যে চেয়ারপারসন বা চেয়ারম্যান হলো তিনি কিন্তু সমস্ত কিছু বলবে, ঠিক আছে, উনি অর্ডার দেবেন এবং সেটাকে কর্মে রূপান্তরিত করার জন্য কিন্তু গৌতম পালকে সেটা দেখভাল করতে হবে বা গৌতম পালকে সেটা হচ্ছে করতে হবে, এরকমটাই হচ্ছে বিষয়। তো দেখা যাক আগামী দিনে কী আপডেট আসে। আশা করছি একটা ভালো উত্তর কিন্তু আসবে, একটা ভালো খবর আমরা পাবো। তো ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলটা শেষ হোক, বাদ বাকি যারা এখনও পর্যন্ত নিয়োগ পায়নি তাদের নিয়োগটা শেষ হোক, আশা করি আগামী দিনে খুব একটা ভালো এক একটা সুখবর পাবো। তো এই হচ্ছে বিষয়। তো আপডেট এইটুকুই। যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.